প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে নিশা বাণিজ্য এক প্রকার অব্যাহত রেখেছে নেশা কারবারিরা আবারও গোপন খবরের ভিত্তিতে আগরতলা জিআরপি থানার পুলিশ জিরানিয়া থানার সহযোগিতায় চারজনকে গ্রেপ্তার করে এর মধ্যে মহিলা তিনজন এবং পুরুষ একজন পাশাপাশি তাদের কাছ থেকে বাজেপ্ত করা হয়েছে সাতচল্লিশ কেজি একশো গ্রাম শুকনো কাঁচা বিস্তারিত জানা দিয়ে ও সি তাপস জানান এ নিয়ে আগরতলা জিআরপি থানাতে ওনাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয় এর মধ্যে আরও কারা যুক্ত আছে এ নিয়ে জিআরপি থানার পুলিশ ওনাদেরকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এই মামলাতে আরো অনেকে গ্রেপ্তার হতে পারে বলে জানান তিনি আগামীকাল তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে পুলিশ রিমান্ডের দাবি জানিয়ে কোন জায়গাতে গাজার সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে হ্যাঁ গতকালকে আমরা একটা গোপন কবরের ভিত্তিতে জিরানিয়া রেল স্টেশনে তিনজন মহিলা এবং একজন পুরুষ করতে আটক করা হয় এবং সে সঙ্গে জিরানিয়া থানা এবং বিএসএফ এরও সহযোগিতা নেওয়া হয়েছে তো আমরা যথারীতি আমাদের জিআরপি থানাতে এই নিয়ে একটা এনডিপিএস দ্বারা মামলা হয়েছে তো তাদের নাম একজন মহিলা উনার নাম কবিতা পাল বাড়ি গৌতম নম্বর গৌতম নগর দুই নম্বর যা বিশালগড় থানার আন্ডারে আরেকজন শ্রীমতি রিঙ্কু নমর যা সূর্যমণিনগর আমতলি থানার আন্ডারে এবং তৃতীয় জেনি হলেন এন শ্রীমতি মমতা শিখ ওনার বাড়ি গণিয়ামরা বিশালগড় থানার আন্ডারে আর একজন লিটন চক্রবর্তী একজন ছেলে ওনার বাড়ি শিলচর আসাম রাজ্যের তো তাদের কাছ থেকে মোট তিনটা ট্রনির মধ্যে সাতচল্লিশ কেজি একশো গ্রাম গাজা বাজেয়াপ্ত করা হয়েছে তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ সীমানো যাচ্ছি আনুমানিক বাজার মূল্য কত হতে পারে আনুমানিক বাজার মূল্য সাতচল্লিশ কেজি তারা তো বলেছে প্রায় আট হাজার টাকা করে কিনেছে তো যারা বুঝতে তো এই মনে হলে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো হবে আনুমানিক কোন জায়গায় নিয়ে যাওয়ার জন্য করা তারা তো বলছে যে এগুলি নিয়ে যাবে কিন্তু আমরা তাদের যে কাছ থেকে যে মোবাইল পাওয়া গেছে ওই মোবাইলে তাদের যে পিএনের যে রেলের যে টিকিট দেখলাম ওটা শিলচর পর্যন্ত তারা তো যদিও আমরা তাদেরকে আবার রিমান্ড নিচ্ছি এবং দোফায় দফায় জিজ্ঞাসাবাদও চালানো হচ্ছে তো আরো দেখবো কি তারা তো এখনো এগুলা ঠিকভাবে বলছে না এক এক সময় একে বলছে কেউ বলছে যে নিয়ে এসেছে আবার কেউ বলছে যে কোন জায়গা থেকে এনেছে চিনে না তারা তো আমরা এগুলিও দেখছি খতিয়ে দেখছি তাদের মোবাইল আমরা পেয়েছি এবং এগুলো ট্র্যাক করে নিশ্চয়ই আমরা নির্দিষ্ট জায়গাতে বসতে পারি